আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আমাদের আজকের গন্তব্য বগুড়া জেলার আদমদিঘিতে। কিছুদিন আগে একটা ছোট পুকুর তৈরি করেছিলাম পরীক্ষামূলকভাবে কিছু মাছ চাষ করার জন্য। তো তার জন্যে মাছের পোনা সংগ্রহের উদ্দেশ্যে এখানে মূলত আসা। তো আমি জীবনে প্রথমবারের মতো এখানে এসেছি। এখানকার অবস্থান বা এখানে এত বেশি পরিমাণ মাছের হ্যাচারি আছে সেটা আমার আগে জানা ছিল না। মাছের পোনা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতেই মূলত জানতে পারি যে আদমদিঘিতে মাছের পোনা পাওয়া যায়। তো তারপর আদমদিঘির উদ্দেশ্যে রওনা হই। আদমদিঘি আসার পর কিছু মানুষকে জিজ্ঞাসা করেছিলাম, তো তারাই মূলত এই এলাকাটা দেখিয়ে দিয়েছে। তো এখানে আসার পর একটা বিষয় লক্ষ্য করেছি, আমার বাড়ি যেখানে, আমার নিজের এলাকা, তো সেই গ্রামের নামও পারইল এবং এখন যেখানে অবস্থান করছি এখানকার নামও পারইল, ঠিক একই বানান এবং একই উচ্চারণ। এখানে অনেক মাছের হ্যাচারি আছে, তো হ্যাচারিগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। এটা নতুন অভিজ্ঞতা আমার, বা আমার এলাকাতে এরকম কোনো মাছের হ্যাচারি নাই। আর মাছ চাষের সাথে আমি একেবারেই জড়িত নই ছোটকাল থেকেই, যার কারণে কখনো আসার প্রয়োজনও পড়েনি। যাই হোক, দেখতে দেখতে এক ভাইয়ের কাছ থেকে ভিয়েতনামি কই মাছের পোনা বা বাচ্চা যেটাই বলি না কেন, তো সেগুলোই সংগ্রহ করেছি। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার এটা ছোট পুকুর, তো ছোট পুকুরে বড় মাছ চাষ করব না বা করতে পারবো না, তো তাই ছোট মাছই নির্বাচন করেছি অনেক চিন্তা ভাবনা করে। বিশেষ করে এই মাছগুলো আমার অনেকটা পছন্দের মাছও। তো এখানে শুধুমাত্র যে কই ছাড়বো বিষয়টা এমন না, অনেকে ভিয়েতনামি কইয়ের মাছ চাষ করেন ছোট পুকুরে ছোট জায়গায়, তো বাণিজ্যিকভাবে। তো আমার যেহেতু পরীক্ষামূলক প্রজেক্ট, তাই শুধুমাত্র কইয়ের মাছ অধিক ঘনত্বে চাষ করব না। তো এখান থেকে কই মাছের পোনাগুলো একটা হাঁড়িতে নিয়েছি। বিশেষ করে বলা হয় যে কই মাছের প্রাণ, অর্থাৎ এটা শক্ত প্রাণ। ওনারা বলছেন এটা হাঁড়িতেই নিয়ে যাওয়া সম্ভব, এটার জন্য বিশেষ করে অক্সিজেন দেওয়ার প্রয়োজন পড়বে না আমাদের। পঁয়তাল্লিশ কিলো রাস্তার একটা ব্যবধান রয়েছে এখান থেকে। তো কই মাছের বাচ্চাগুলো বা পোনাগুলো সংগ্রহ করার পর আমরা চলে এসেছি অন্য আর একটা জায়গায়। তো এখানেও কিন্তু প্রচুর মাছ আছে, এখানে সবগুলোই ট্যাংরা মাছ। তো আমরা এখান থেকে ট্যাংরা মাছ সংগ্রহ করব, সেজন্যই মূলত এখানে আসা। এই এলাকাতে আসার পর আরও একটা জিনিস লক্ষ্য করেছি, তো এই মাছের হাউসগুলোতে প্রচুর পরিমাণে পানির ব্যবহার হয়। আসলে পানির ব্যবহার যদি না করা হয় তাহলে মাছগুলোকে বাঁচানো সম্ভব না। তো আমরা ট্যাংরা মাছগুলো একটা হাঁড়িতে নিয়েছি, তবে ট্যাংরা মাছ হাঁড়িতে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, এখানে অক্সিজেন দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তো পাশেই একটা জায়গায় অক্সিজেন দেওয়ার ব্যবস্থা আছে, আমরা সেখান থেকে শুনে নিয়েছি। তো এখান থেকে মাছগুলো হাঁড়িতে করে নিয়ে আমরা সেখানে চলে যাব। তো অক্সিজেন দেওয়ার আগে আমরা কিছু শিং মাছও সংগ্রহ করেছি। শিং মাছের সংখ্যাটাও প্রায় এক হাজারের মতো বলে দিয়েছে ওনারা, এবং ট্যাংরা মাছের সংখ্যাটাও প্রায় এক হাজারের মতোই বলে দিয়েছে। এখানে বলা হচ্ছে হাজার লাইন, অর্থাৎ ট্যাংরা মাছ কিনেছি আটশো পঞ্চাশ টাকায় এক কেজি, এক কেজিতে এক হাজারের মতো আসে, ওনারা সেরকমই ধারণা দিয়েছে আমাদের। আর কই মাছটা কিনেছি এগারোশো টাকা কেজি, তো ওইটাও কিন্তু এক কেজিতে এক হাজার এগারোশো এরকমই ধারণা দিয়েছেন। তো শিং মাছ কিনেছি মোট বারোশো টাকায়, তো ওইটাও ওনারা প্রায় এক হাজারের মতোই বলে দিয়েছেন আমাদের। শিং মাছ এবং ট্যাংরা মাছ একসাথে করে আমরা এখানে অক্সিজেন দেওয়ার জন্য এসেছি। তো অক্সিজেনের বিষয়টাও একটু অন্যরকম, একজন বোতল নিয়ে বসে আছে, এখানে বিশ টাকা দিলেই উনি অক্সিজেন দিয়ে দিচ্ছেন। যদিও শিং মাছটা আপনাদের দেখাতে পারছি না, কারণ শিং মাছ ক্রয় করার সময় বা ব্যাগে ওঠানোর সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে পুকুরে ছেড়ে দেওয়ার পর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই বেলা বেড়ে যাচ্ছে, অনেক সময় হয়ে গেছে, আমাদের ছাগলের খামারে ফিরতে হবে। তার আগে মাছগুলো পুকুরে ছাড়তে হবে। ফেরার পথে রেল ক্রসিং, কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হলো। এখানে আরও একটা কথা বলে রাখি, আমি আগের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মাছ চাষ সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই। আমি মাছ চাষ বিষয়ে যাই করছি সেটা শুধুমাত্রই পরীক্ষামূলক, তো এখানে অনেক ভুলভ্রান্তি হতে পারে। আমি আসলে পরীক্ষামূলকভাবে শেখার চেষ্টা করছি। তো এখানে আসলে এই তিন জাতের মাছ চাষ একসাথে করা যায় কিনা এটাও আমি জানতাম না। মাছ কিনতে যাওয়ার পর ওনাদের সাথে শেয়ার করেছিলাম, মূলত ওনারাই বলেছে সম্ভব। এখন বাকিটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। ট্যাংরা মাছ এবং শিং মাছ আমার খুব পছন্দের মাছ এবং কই মাছ সম্পর্কে কিছুটা জানার পর মনে হলো এটা অনেক লাভজনক একটা মাছ। আমি আসলে কই মাছ চাষ করতে পারবো কিনা এটা জানার জন্যই মূলত ওই কই মাছটাও এখানে ছেড়ে দিচ্ছি। যদিও যেখান থেকে মাছ সংগ্রহ করেছি ওনাদের তথ্য অনুযায়ী এখানে প্রায় দশ হাজারেরও বেশি মাছ ছাড়া সম্ভব, কিন্তু আমি একেবারেই নতুন হওয়ায় শুরুতেই এত বেশি রিস্ক নেব না, তাই প্রাথমিকভাবে আমি তিন হাজারের মতো মাছ নিয়ে এসেছি আজ। আর যদি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় মাছগুলো এখানে করতে পারি তাহলে হয়তো পরবর্তীতে বাণিজ্যিকভাবে বা বড় পরিসরে হয়তো বা মাছ চাষ শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া রাখবেন এবং ভুলভ্রান্তি হলে অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।